Good morning. চল, অভিজিৎ তাড়াতাড়ি উঠে গেছে, রান্না হচ্ছে, অনুভব খেয়ে যাবে। 9:30 বাজতে যাচ্ছে, আমি প্রায় রান্না শেষের দিকে, আর এক ভাগে করবো হয়ে যাবে। দেখো কী রান্না করছি, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে। ইলিশ মাছটা একটু ছোটো সাইজের যদিও, ভালোই লেগেছিলো। কালকেও করেছিলাম, কালকে একটু তাড়া ছিল বলে আর তোমাদের দেখাতে পারিনি জানো, টিচার্স ডে ইয়ে ছিল। গাটি কচু আলু কেটে রেখেছি। অনুভব আবার এই তরকারিটা খেতে ভালোবাসে, মাছ দিলে হবে না আবার এতে জানো। এই গাটি কচু আলু একটু মাখা মাখা করে তরকারি করব। মুড়ি সুড়ি দিয়ে এটা দিয়ে শুয়ে আছে দেখো। করো না,
তাতে করবো, তাতে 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 তাতে।
ঘুমাচ্ছে অভিজিৎ। দেখো লেখা বাদ দিয়ে পা উঁচু করে বসে আছে।
যা।
ওটা করে ওঠ মানা, 11:15 বেজে গেছে।
যাও যাও যাও, 11টা 10-15 হয়ে গেছে। ওটাও ছেলেটা শরীর ভালো না, ওটাও প্যারাসিটামল খাই দাও।
11টা, 11:15 বেজে গেছে বন্ধুরা।
যা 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 যা।
না নে বই কথা তোল, আবার কালকে করবি, কাল শনিবার হাফ ডে।
চল, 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 যাও।
মা ভাই সব আসার কথা হচ্ছে, এর মধ্যেই আসবে মা আর ভাই। চল দেখি বাবা কি নিয়ে এসছে। দোকান বাজার সব হচ্ছে। বেশ সাবাস, কি নিয়ে এসছে দেখবে? সরো, এই দেখো, বেশ সাবাস, 4 প্যাকেট টেড়ি মেড়ি। রে যেতে ডিস্টার্ব হচ্ছে। কালকে তো টিফিন নেই, গুছিয়ে রেখে দাও। তুমি আজকে এনেছো, রাখবে ঠিক খেয়ে ফেলবে।
নাও, একটা ময়ূরকে দেবে, দাদাকে একটা দেবে।
অনেক কটা। যত।